রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের ফায়সালা আজ থেকে 500 বছর আগে, দুনিয়া হওয়ার আগে 500 বছর আগে আল্লাহ তাআলা তার রিজিকের ফায়সালা করে রাখছেন। আল্লাহ তাআলা বলেন, মুসা, বান্দা রিজিকের জন্য দৌড়ায়, আর আমি রিজিক দেওয়ার জন্য সব সময় রেডি হয়ে থাকি। বান্দা সন্তানের জন্য কান্না করে, সন্তান চায়, আমি আল্লাহ সন্তান দেওয়ার জন্য সব সময় রেডি হয়ে থাকি। বান্দা কত দরবারে দৌড়ায়, কত জায়গা দৌড়ায়, কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা যখন তার সন্তান দেবে, আল্লাহ নির্ধারিত করে রাখছেন, তার রিজিকের ফায়সালা নির্ধারিত করে রাখছেন, কখন তার রিজিক হবে, কখন তার অমুক জায়গায় চাকরি হবে। আজকে আমার এখানে মাহফিল, আজকে এখানে যে মাহফিল, আমি কি জানতাম আল্লাহ তাআলা 500 বছর আগে আমার মাহফিল এখানে এই মাদ্রাসায় মাহফিল হবে? 500 বছর আগে আল্লাহ তাআলা লিখে রাখছেন। জোরগান ঠিক না বেঠিক? আজকে আমি কি বলবো ভাই, আপনাদের কথা কি বলবো, আমার পিছনে তো মানুষ লাগছে। আমি এখন ওয়াজ করি, এক সময় একটা মসজিদের মুয়াজ্জিন ছিলাম, একটা মসজিদের খাদেম ছিলাম। একটা মসজিদে আমি কিছুদিন 2 বছর আগে এক মসজিদে 6 মাস জুম্মা পড়াইছি। আমার পিছনেই মানুষ লাগছে, আমি পরের কথা কি বলবো? আরে বেঈমানের দল, আমি যদি হারাম খাই, তোদের নিজের বাপ দাদার সম্পদ দিয়ে, তোদের নিজেদের বাপ দাদার সম্পদ দিয়ে তারপরে তোরা ধনী হস নাই, তোরা মানুষের টাকা মেরে খাইছ, চাঁদাবাজি করছস, মানুষের জমিন দখল করছস, মানুষের দোকানে দোকানে হাত পেতে চাঁদাবাজি করছস। আমরা কি জানি না? ইতিহাস জানি না? আমরা সব জানি। আর আজকে বলে আমি নাকি হারামখোর। ফতুয়া মারো বেঈমানের দল, কোনো লাভ নাই, কোনো কাজে আসবে না। এই বেঈমান এরা মুখের ভিতরে দাঁড়িয়ে রাখছেন। ওয়াইয ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম। এই শয়তানগুলো মুখের ভিতরে দাড়ি রাখছেন, হজ করে আসছেন, বলে মক্কায় মদিনা যে তুই যেই পর্যন্ত এই আমি যদি হারাম না খেয়ে থাকি, আমি যদি হারামখোর না হই, যেই পর্যন্ত আল্লাহর দরবারে তওবা না করবি, আমার কাছে ক্ষমা না চাবি, ওই পর্যন্ত আমার আল্লাহ তোকে মাফ করবে না। বেঈমান মুনাফিক, কত মুনাফিক আছেন, বলে দেখায় মানুষকে যে দান করে দান, 3টা গরু আনছে, 4টা গরু আনছে, 10টা গরু আনছে, 15টা গরু আনছে, অথচ এগুলো মানুষকে দেখায়, গরিবকে দেয় না। যাকাত দেয়, মানুষকে দেখায়, কিন্তু দেয় না এই মুনাফিকগুলো। তারপরে মসজিদে দাঁড়ায় বলে আমি 10,000, 50,000, 1 লক্ষ টাকা দিব, এই বেঈমানগুলো দেয় না। মসজিদে 100 টাকা চাঁদা চাইতে গেলে, মসজিদের 100 টাকা চাঁদা চাইতে গেলে ওদের মুখের দিকে তাকানো যাইতো না। জানি না মসজিদে মুয়াজ্জিমগিরি করছি, মসজিদে খতিবগিরি ইমামতি করছি, জানি না, আমরা সব জানি। আর কি বলবো, আমাদের জাতি ভাই, আমাদের জাতি ভাই কিছু আলেম আছে, মানুষের বাড়িতে হাইটটা হাইটটা খায়, মানুষের বাড়িতে যাইয়া তারপরে খতম পড়াইয়া 40 আর খতম পড়াইয়া খায়। এরা আবার বড় বড় কথা বলে, 200 টাকা 400 টাকার জন্যে মিলাদ পড়াইয়া দোয়া পড়াইয়া অন্যের গীবত গায়, আরেকজন আলেমের পেছনে লাগে। এগুলো আলেম না, এগুলো জালেম। আল্লাহ তাআলা হেফাজত করুক এই বেঈমান থেকে, এই মুনাফিক থেকে। আমাকে আল্লাহ তাআলা যদি দুনিয়ার সব দিয়ে দেয়, আল্লাহ যদি আমার ক্ষতি না করেন, পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে? আল্লাহ আমাকে 500 দুনিয়া হওয়ার আগে, 500 বছর আগে আমার রিজিক লিখে রাখছেন। আমি কোথায় মাহফিল করব, আমি কোথায় খানা খাবো, কোথায় আমি আমার রিজিক আছে, সব লিখে রাখছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বছর যেই পরিমাণ মাহফিল পেয়েছি ধারণার বাহিরে, আলহামদুলিল্লাহ অনেক মাহফিল পেয়েছি। আমি কখনো ধারণা করতে পারি নাই যে আমার মালিক আমার মতন গুনাহগারকে, অযোগ্য লোককে দেশ বিদেশে এমন ভাবে সফর করাবেন, এমন ভাবে সফর করাবেন, আমি কখনো ভাবতেও পারি নাই, চিন্তাও করি নাই। আমার মুসলমান ভাইরা, ছাত্র ভাইরা, বুড়া বাবারা, হিংসা বাদ দিয়ে দেন, হিংসার ভিতরে ঢুকবেন না।
আজকে আমার জায়গায় আসো, তোমরা আমার জায়গায় আসো দেখি, আমার জায়গায় আসো, কখনো পারবা না। এই বেঈমানগুলো পিছনে পিছনে মানুষের গীবত গাবে, মানুষের পিছনে লাগবে, সারা জীবন এগুলা করেই যাবে। চার দোকানে আমার নামে সমালোচনা করবে, হোটেলে বসে সমালোচনা করবে, মসজিদে বসে সমালোচনা করবে, এগুলাই তো করবা, আর কি করতে পারবা? আর কোনো কিছু করার সুযোগ নাই, এগুলাই করবা সারা জীবন।